গুড মর্নিং এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। কুয়াশা ভরা শীতের সকালে একদম সকাল সকাল বসে পড়লাম পিঠে বানাতে। আজ আমি বানাবো সরু চাকলি পিঠে। একদম নরম তুলতুলে এই সরু চাকলি পিঠে কিন্তু বানানো অত্যন্ত সহজ আর খেতে খুবই সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সরু চাকলি পিঠে বানাবার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে আতপ চাল। একদম নর্মাল যে আতপ চালটা আমাদের ঘরে থাকে সেই চালটাই আমি নিয়েছি। আর সাথে দিয়ে দেবো 1 কাপের একটু বেশি বিউলির ডাল। চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন চাল এবং ডালটাকে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। এবার চাল এবং ডালটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে এগুলো নিয়ে নেব। একেবারে সবগুলো ধরবে না, সেজন্য আমি হাফ হাফ করে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। বেশ কিছুটা দিয়ে একবার ব্লেন্ড করে নিয়েছি, তারপরে কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন এখানে অল্প অল্প জল অ্যাড করে কিন্তু এই মিক্সচারটা পেস্ট করে নিতে হবে। এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর একটা বড় পাত্রের মধ্যে মিক্সচারটা ঢেলে নিচ্ছি। বাদ বাকি চাল এবং ডাল ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে একই প্রসেসে অর্থাৎ অল্প অল্প জল দিয়ে কিন্তু পেস্ট করে নেব। দেখুন এখানেও কিন্তু অল্প অল্প জল দিয়ে, একেবারে অনেকগুলো জল দেওয়া যাবে না। প্রথমে শুকনো অবস্থায় পেস্ট করে নিয়ে তারপরে কিছুটা জল দিয়ে আবারও কিছুটা জল দিয়ে তারপরে পেস্ট করে নিতে হবে। মিক্সচারটা একটা পাত্রের মধ্যে রেখে একটা ঢাকনা দিয়ে 2 ঘন্টা রেস্টে রেখে দেবো। এতে করে মিক্সচারটা সেট হয়ে যাবে। দেখুন 2 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি, মিক্সচারটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এখন পাত্রটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ গরম মশলার পাউডার এবং দিয়ে দিচ্ছি চামচ আদার রস। এই সবগুলো উপকরণ একসাথে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গেছে সেজন্য আমি জল অ্যাড করছি। দেখুন অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটারটা আবারও মিক্সড করে নেব।
মিক্সড করা হয়ে গেলে ছোট হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একসাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। ব্যাটারটা আমার যেহেতু মনে হচ্ছে একটু বেশি ঘন হয়ে গেছে, সেজন্য আবার একটু জল অ্যাড করলাম। জলটা অ্যাড করে আরও ভালোভাবে মিক্সড করে নেব। ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে একটি তাওয়া রেখে তাওয়ার মধ্যে হাফ চামচ তেল দিয়ে দেবো। তেলটা চারিদিকে লাগিয়ে নিয়ে একটা ভিজে কাপড় দিয়ে এবার তাওয়াটাকে মুছে নেব। তাওয়াটা হিট হয়ে গেলে ফ্লেমটা লোতে রেখে দেখুন বেশ কিছুটা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। একটা বাটি নিয়েছি, বাটিতে ব্যাটারটা নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে ওই একই বাটি দিয়ে দেখুন ব্যাটারটাকে এরকম গোল করে নিচ্ছি। আস্তে আস্তে ব্যাটারটাকে এইভাবে বাটি দিয়ে গোল করে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে 1 থেকে 1.5 মিনিট রেখে দেব। দেখুন 1.5 মিনিট হয়ে গেছে। এবার এই সরু চাকলি পিঠাটা উল্টিয়ে দেব। থেকে 1.5 মিনিট পরে দেখুন চাকলি পিঠাটা কিন্তু হয়ে গেছে। তাওয়ার থেকে একদম গাছড়া ভাব চলে এসে উল্টিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অপর সাইডটাও কয়েক সেকেন্ড রেখে দেবো। রেখে সরু চাকলি পিঠাটা তুলে নেব। খুব ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। আবারও একটা সরু চাকলি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবারে কিন্তু তেলটা দিইনি, শুধুমাত্র ভিজে কাপড়টা নিয়ে চারিদিকে একটু মুছে নিলাম। তারপরে বাটিতে করে বেশ খানিকটা ব্যাটার তাওয়ার উপরে দিয়ে সেই বাটিটা দিয়ে হালকা করে গোল করে নিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম বা হাইতে রেখে 1 মিনিট মতো রেখে দিয়ে উল্টিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সরু চাকলি পিঠা। এইভাবে সমস্ত ব্যাটারগুলো দিয়ে সরু চাকলি পিঠা তৈরি করে নিয়েছি। আমি যে পরিমাণে চাল এবং ডালটা নিয়েছিলাম তা থেকে যে ব্যাটারটা বানানো হয়েছে সেই ব্যাটারটা থেকে কিন্তু অনেকগুলো সরু চাকলি পিঠা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তৈরি করে নিয়েছি। টোটাল 13 থেকে 14টা সরু চাকলি পিঠে বানানো হয়েছে। এই সরু চাকলি পিঠাটা দেখলেন তো খুব সহজে কিভাবে বানানো যায়। আর এই পিঠার স্বাদও অপূর্ব। খেজুর গুড় দিয়ে খেলে এর পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। বন্ধুরা, আমার এই সরু চাকলি পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো টাটা, হাজির হব অন্য কোনো পিঠের পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা শীতের আমেজটা পিঠাপুলি বানিয়ে উপভোগ করতে থাকেন।